নমস্কার, কেমন আছেন সবাই? ঘরে নারায়ণ তুলসী চলছে। এমনিতেই আমাদের ঘরে 12 মাস নারায়ণকে তুলসী দেওয়া হয়। আমাদের ঘরে নারায়ণের শিলা আছে। তবে কদিন পরেই শয়ন একাদশীতে নারায়ণ নিদ্রায় চলে যাবে। তো আমরা প্রত্যেক বছরই নারায়ণ নিদ্রায় যাওয়ার আগে আমরা পুরো বিধি মতে পুরোহিত মশাইকে দিয়ে আবার নারায়ণ তুলসী দেই। খুব সুন্দরভাবে নারায়ণ তুলসী দিচ্ছেন, ওনার মন্ত্রগুলো খুব স্পষ্ট আর খুব সাত্ত্বিক মতে উনি নারায়ণ তুলসীটা দেন। আর এদিকে আমার ভাইয়ের টিপাপও চলছে, তার জন্য নারায়ণ তুলসীটা দেওয়া হচ্ছে। আর দেখতে পারছেনই আমাদের ঘরে রাধারমণের বিগ্রহ আছে, খুব সুন্দর রাধারমণের বিগ্রহ। আমরা রাধারমণের দীক্ষিত সবাই। আর রাধা নারায়ণের আরতি চলছে, আরতি দর্শন করুন। নারায়ণ আপনাদের মঙ্গল করেন যেন, আর প্রার্থনা করবেন আমরা যেন সবাই ভালো থাকি। পুজো টুজো শেষে দুজন অতিথি আসলো আমাদের ঘরে, তো ওদেরকে খাওয়া দাওয়া দিলাম, খাইয়ে দিয়ে। তো আমার চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে ফলো করবেন। ধন্যবাদ।